হ্যাঁ, এই তুই একটা কথা বলছিস,
ভাই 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 ভাই
এরকম কর না, চিন্তা রাখ, নেক্সট টাইম এরকম করবি না, ঠিক আছে?
তুই নেক্সট টাইম আর এরকম করবি না কইলাম, সাবধান।
এরকম করবি না ভাই, চলো। চা মনে হয় ভালো হয় বুঝছো? চালো মুখ, হ্যাঁ কি চালো মুখ?
হ্যাঁ হ্যাঁ, চা অর্ডার দে, দুধ চা।
দুধ চা। এই তিনটা দুধ চা দে তো।
তিনটা চা ভাই।
ভালো করে দিবি, ঠিক আছে?
ও আচ্ছা
বড় ভাই আইছে, তাড়াতাড়ি দে বেটা। বসে করতে এসো, দে চা দে।
দিতাছি ভাই, দিতাছি।
ওই চা বানা,
চলুন, এই যে ভাই চা, ভাই চালুন। আরে ভাই এদের যে কি ব্যবহার, এত খারাপ। আরে চা দে তিন না। আরে বাবা রে বাবা, আল্লাহ।
এই ছোট কাপটা দিয়া যা।
চা খাওয়া হয়েছে, চা তো অনেক মজা হইলো না
হ্যাঁ চল।
ভাই বিলটা দিবেন না ভাই?
ভাই? বিল চা
আরে বল পরে তুই, তুই চিনোস না আমাদের?
পরে দিব, যা।
কি কই রে ভাই, ব্যবসা কইরা কি করুম, বিলটা দেয়া গেল না। আমরা কয় টাকার ব্যবসা, ফুটপাতে ব্যবসা করি আমরা, গরিব বুঝলে আজকে বিলটা না দিয়া চলে গেল।
আরে ওই দেখে এলো।
ফুডের দোকানে দুইটা রস না নেতা বইরা গেছে এলাকাতে, কি কই
এই একটা চা দিয়ে তো, রং চা।
ভাই। রং চা ভাই,
হ্যাঁ, রং চা।
ভাই চা ভাই চা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, চা ভালো হয়েছে।
এরা আজকে আবার আইতাছে, টাকা টোকা দেয় না আমার দোকানে।
নাম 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 না না, আজকে দাম দেওয়া নাই,
ঠিক আছে, আজকে তো আবার গেছে, ধান্দা তো হইলোই না। তুমি কি খাইবা আর আমি কি খাবো? চাই খাই আজকে। ওদিনকার চার বিল চাইছিল।
আজকে দোকানদারে গারামু ধরিয়া।
ওই আজকে তিনটা চা দে তো, চা দে তিনটা।
কি চা ভাই?
দুধ চা দিবি কি চা?
মামুন রং চা বানাইস।
ও দুধ চা
চা লাগা তিনটা ভালো করে। ভাই বসে না টাকা।
ভাই, ছাড়ো আর কাছে ভাই।
এই বেটা, এই এই ছেলে এদিকে কি চা বানাইছো?
হ্যাঁ ভাই, জি ভাই,
চা আমাদের চিনিও নাই।
চিনো নাই ভাই?
না, চিনি বাড়াই দে।
এই বেটা, তোরা আগে কইছিলাম বেটা, বড় ভাই চা পাল ভালো করে বানাবি।
টাকা দিতে পারে না, আবার চিনি বাড়াইতে আইছে, চিনি বাড়াইয়া দিতে কয়। আহ বাপ কত।
কি রে বেটা, চা কই দে।
এই যে ভাই চা।
ঠিক আছে তো চিনি
হ্যাঁ ভাই দেন কান।
চিনি না থাকলে ওরা গারামু
না এবার ঠিক আছে।
এমনি কেন যাম, সাইডে টাকা টোকা পাইলাম না।
তুই চা কতদিন ধরে চার ব্যবসা করস রে?
এই তো ভাই কিছুদিন হয়েছে।
হ্যাঁ
এ ভাই বিলটা দিবেন না আমার?
ভাই বিল চার্জ কে হয়
কি রে তোর তো দেখি তুই কি এর বিল চাস?
তোর কপালে আজকে শনি আছে রে।
ভাই দোকানে চা খাইলেন
তুই ওদিনকার বিল চাইলি, কি এর বিল চাস তুই? চিনস না আমাদের?
ভাই, এটা এটা দিয়ে তো আমার সংসার চলে নাকি? আপনারা যদি এমন করেন
তোর সংসার চলে, তোর সংসার চলে, তুই অন্য জায়গায় অন্য লোকের কাছে ব্যবসা করস না?
এই বেটা বাইরে চিনস না
হ্যাঁ
করি তো ভাই।
তুই?
তুই চিনস না আমারে?
চিনস না,
ভাই এমন করতেছেন কি আপনারা?
আবার এমন করতেছে মানে?
চিনস না তুই বাইরে এমন করস কে বেটা?
চা খাইছেন চার বিল দিবেন,
কথা কম কো তুই, তুই কথা কম কো।
চিনস না তুই বাইরে?
এইগুলা চিন্তা রাখ, ওরা সবসময় খাইয়া যাবো, এক টাকা বিল চাবি না, এক টাকাও বিল চাবি না তুই।
তাহলে ভাই আমি কেমনে কি করব ভাই? এটা কোনো কথা কইলে
কিরে তুই এত কথা কইতেছিস কে?
ভাই চার বিল দিবেন না?
তোর সাথে এত কথা কর কিরে?
কে ভাই?
হ্যাঁ এই তুই এত কথা কস কে?
কে ভাই? ভাই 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 ভাই
এই
চিন্তা রাখ, নেক্সট টাইম এরকম করবি না, ঠিক আছে?
তুই নেক্সট টাইম আর এমন করবি না কইলাম, সাবধান।
এরকম করবি না ভাই, চলো।
আহ খাইতে পারে বিল দিতে পারে না, বিল দিলে কষ্ট লাগে।
ভাই কি করছে কইছিস তুই?
কিরে তুই কি করলি?
কিছু
কিসে কিসে না
এই তুই কি করলি?
কইছি না তো ভাই, কিছু কইছি না তো ভাই।
কি হইছে ভাই আপনার?
কিসে না
কি হইছে
আপনি আছেন গেলে শরীরে
ভাই
আপনার? কি হইছে
আস্তে কিসে শুনি,
কয়েকদিন ধরে ওই দিনকাও চা খাইয়া গেছে আমার দোকান থেকে, তারা বিল দেয় না। বিল চাইতে গেলে ও কিসের বিল, আমার হুমকি দেয় উল্টা।
কি তোমাদের সমস্যা কি? বিল দাও না কে?
ভাই? বিল দেন, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
কেন কেন?
আপনি কি আপনি কি এখানে?
ও তো গরিব মানুষ।
আপনি কে?
ও গরিব মানুষ, ওর সাথে আমরা বুঝবো।
আমি কে তোমরা তোমরা জানতে চাও আমি কে?
আপনি কে? কে আপনি?
আমি এসআই।
আপনার কার্ডটা দেখি।
মানে আপনার কার্ড দেখি।
আর দেখতে চাও? দেখো,
ভাই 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 সরি ভাই।
বিল দাও। আর কোনোদিন দাও, আর কোন যেন ভুল না হয়, কোনো যেন ভুল না হয়, বুঝছো?
ভাই আমরা ভাই আমাদের কোনোদিন এরকম ভুল হবে না।
ঠিক আছে ঠিক আছে, বিল দিয়া দাও, বিল দাও,
কত হয়েছে ভাই তোর বিল?
পঞ্চাশ টাকা। ওই দিনকাও ভাই এই যে বিল একটা বাকি আছিল, ওটা রেখে দিব, ওটা রেখে দিব।
ওইটাও দাও,
ঠিক আছে, ওকে না
কাট।
ঠিক আছে আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, যাও।
স্যার? আপনার কারণে আজকে এতগুলা টাকা আমি পাইছি, বুঝছেন? আপনার মতো ভালো মানুষ আছে বিধায় আমাদের দেশে টিকে আছে।
ঠিক আছে, সমস্যা নাই, ভবিষ্যতে এরকম হলে আমার জানাইবা।
জি স্যার।
ওকে, যাও দোকানদারি করো।
স্যার আপনার নাম্বার আছে, আমি ফোন দেবো স্যার।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, দোকানদারি করো।
আসসালামু আলাইকুম স্যার।